বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুধী, আজকে আপনাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আর তা হচ্ছে সেই ছোট কাল থেকে আমরা শবে বরাতে তথা শাবান মাসের চোদ্দতম দিবসের দিবাগত রাত পনেরোতম রজনীতে আমরা ইবাদত বন্দেগী করে আসছি এবং তার ফজিলত সম্পর্কে আমরা জেনে আসছি। যে ফজিলত সম্পর্কে আমরা অবগত হয়ে ওলামায়ে কেরামদের থেকে জেনে জেনে আমরা বিভিন্ন ইবাদত বন্দেগী করে আসছি। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে একটি মহল এই কথা বলেন যে শবে বরাতের যত ইবাদত বন্দেগী আছে এসব কিছু ভুল, বিদআত, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। যা কিছু আছে হয়তো কঠিন পর্যায়ের দুর্বল পর্যায়ের হাদিস অথবা এগুলি মৌজু বা জাল হাদিস, যেগুলির কোনো একটির উপর আমল করা আদৌ সমীচীন না, এগুলি বেদাত। আর এই কারণে আজকে আপনাদের সামনে এভাবে কিছু কথা বলা। আজকে আপনাদের সামনে আমি বেশ কয়েকখান হাদিস বলতে পারি। এখানে একটি হাদিস হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, যা সহিহ ইবনে হিব্বান থেকে বর্ণিত এই রেওয়ায়েত আমার সামনে রয়েছে। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রেওয়ায়েত, যা ইবনে মাজার রেওয়ায়েত, তা আপনি আপনাদের সামনে পেশ করা যেতে পারে। অনুরূপভাবে বাইহাকির একটি রেওয়ায়েত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, এই রেওয়ায়েতকৃত হাদিস সম্পর্কে বিশেষভাবে বাইহাকির রেওয়ায়েতকৃত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস, এই হাদিস সম্পর্কে বলা হয়েছে হাযা মুরসালুন জাইয়িদুন, অর্থাৎ এটা ভালো মানের একটি হাদিস। এই তিনটা হাদিসকে আমরা যদি একত্রিত করি তাহলে দেখব যে এখানের মধ্যে প্রথমত হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রেওয়ায়েত, এই হাদিস এটা সহিহ হাদিস, যার সম্পর্কে বলা হয়েছে আসমায়ে রিজাল বা যারা নাকি রিজাল শাস্ত্র নিয়ে কথাবার্তা বলেন তাদের মধ্য হইতে অন্যতম যিনি বর্ণনা করেছেন এবং তার তাখরিজ বিশেষ করে বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম তিনি এই হাদিসের গবেষণায় বলেছেন ওয়া রিজালুহু সিকাত, এই হাদিসে বর্ণিত বর্ণনাকারীগণ সকলেই নির্ভরযোগ্য গ্রহণযোগ্য ব্যক্তিবর্ণ বর্গ। এবং সাথে সাথে বলেছেন ওয়া ইসনাদুহু মুত্তাসিলুন আলা মাযহাবি মুসলিম, তার সনদ মুত্তাসিল এবং ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি হাদিস গ্রহণ করার ক্ষেত্রে যে সকল কঠিন শর্তারোপ করে থাকেন সেই শর্তের মানদণ্ডে উত্তীর্ণ হয়ে ইহা একটি সহিহ হাদিস। এবং এই হাদিস সম্পর্কে বিশেষত নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি তিনি সিলসিলাতুল আহাদিস সহিহা নামক যে ওনার বিখ্যাত কিতাব রয়েছে সেখানের মধ্যে তিনি এই হাদিসকে সহিহ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন।
সহিহ হাদিসের আলোকে যদি আমরা বিচার করি তাহলে শবে বরাতের ফজিলত সম্পর্কে এই একটি হাদিস যথেষ্ট, যেখানে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayat নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহ রাসূল ফরমান, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যেখানে আল্লাহ রাসূল ইরশাদ ফরমান যে শবে বরাতের মধ্যে অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন সকল মখলুকের প্রতি রহমত বরকত নিয়ে আবির্ভূত হন এবং তিনি তার সকল মখলুককে ক্ষমা করে দেন, তবে মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী এই দুই প্রকারের ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন। এই হাদিস থেকে এই রাত্রির ফজিলত বিশেষভাবে বোঝা যায়, যা সহিহ হাদিস দ্বারা আপনাদের সামনে বলা যায় যে সহিহ হাদিসের আলোকেই এই রাত্রির ফজিলত বুঝে আসে। তদুপরি তার সমর্থনে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত, যা একই অর্থে ব্যবহৃত হয়েছে ইবনে মাজার রিওয়ায়াত, যেখানে আল্লাহ রাসূল ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যদিও সেখানের মধ্যে তেমন কোনো একটা ব্যবধান নাই, একই অর্থে ইবনে মাজার রিওয়ায়াত প্রথম উক্ত যেই হাদিস রয়েছে তার সমর্থনে পাওয়া যায়। সাথে সাথে বাইহাকি শরীফ থেকে একটি উত্তম হাদিস পাওয়া যায়, যা সম্পর্কে বলা হয়েছে হাজা মুরসালুন জাইয়িদুন, যে হাদিস সম্পর্কে বলা হয়েছে এটা মুরসাল রিওয়ায়াত এবং ভালো মানের একটি হাদিস। এখানেও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রিওয়ায়াত, যেখানে এক ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি সেখানে বলেছেন আল্লাহ রাসূল ফরমান, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, ইহা শাবানের পনেরোতম রজনী, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রজনীতে রহমত বরকত নিয়ে তার বান্দার প্রতি আবির্ভূত হয়ে থাকেন এবং তিনি ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন এবং যারা দয়া প্রার্থনাকারী তাদের প্রতি দয়া করেন। ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিন ওয়া ইউআখিরু আহলাল হিকদি কামাহুম, আর যারা বিদ্বেষ পোষণ করে থাকে তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে পিছিয়ে দিয়ে থাকেন, অর্থাৎ তাদেরকে তাৎক্ষণিকভাবে ক্ষমা করেন না। অর্থাৎ তওবার মাধ্যমে পরবর্তীতে একজন মানুষ যদি সে তওবা করে ফেলে থাকে তখন হয়তো সে তওবার মাধ্যমে আল্লাহর ক্ষমা প্রাপ্ত হইতে পারে। এই তিনটা হাদিস বিশেষভাবে একটি তো সহিহ হাদিস, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আর বাকি যে দুইখান হাদিস রয়েছে, অনুরূপভাবে আরো কিছু হাদিস রয়েছে যেগুলির মধ্যে একই অর্থের কিছু পাওয়া যায়। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহা থেকে বর্ণিত riwayat, তিরমিজি শরীফের এক riwayat, যেখানে আল্লাহ রাসূল ফরমান, হযরত আয়েশা বল ফরমান, ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি' ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শা'বান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালবিন, রাওয়াহু তিরমিজি। এই riwayতের মধ্যে উপরোক্ত তিন হাদিসের মধ্যে যা বলা হয়েছে, যেখানে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত বরকত নিয়ে আবির্ভূত হয়ে থাকেন, তার কথা বলার সাথে সাথে আরো একটি বিষয় প্রতিভাত হয়, তা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতুল বাকি তথা মদিনা শরীফের গুরুস্থানের মধ্যে আবিষ্কার করেছিলেন। এতে সেখানের মধ্যে আরো একটা বিষয় তথা কবর জিয়ারতের বিষয়গুলো সেখানে বিশেষভাবে পাওয়া যায়। যেহেতু সেখানের মধ্যে আল্লাহ রসুল একাকী সেখানে কবর জিয়ারত করতে গিয়েছিলেন, তাই সেখানে কবর জিয়ারতের মাসআলাটা সেখানের মধ্যে আমাকে আপনাকে অবশ্যই একা একই যাওয়া এটা সবচাইতে উত্তম হয়, সেদিকে আমরা খেয়াল করব। এখানে যে হাদিসগুলি রয়েছে, যে তিরমিজি শরীফের এই রেওয়ায়েত, এই সম্পর্কে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি সহ অন্যান্য উলামায়ে কেরাম বলেন যে হাদিস খান যঈফ। অনুরূপভাবে আরো একটি হাদিস ইবনে মাজাহ, যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রেওয়ায়েত, এটিও একটি যঈফ হাদিস, যেখানে একই রাত্রির ফজিলত সম্পর্কে যেমন বোঝা যায়, বিশেষ করে সেখানে পরদিন রোজা রাখার কথাও বোঝা যায়। হাদিসটি অবশ্য যঈফ। এখানে বলা হয়েছে ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। বলেন যে নিসফ মিন শাবান তথা শাবানের পনেরোতম রজনীতে তোমরা যখন সেই রাত্রি পাও বা সেই রাত্রি যখন হবে, তখন তোমরা সেই রাত্রিতে রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করবে এবং পরবর্তী দিবসের মধ্যে রোজা রাখবে। কারণ হচ্ছে ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, যে আল্লাহ তাআলা সেই পনেরোতম রজনীর মধ্যে প্রথম আকাশের মধ্যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আবির্ভূত হয়ে থাকেন আর বান্দার প্রতি দয়া পরবশত বলতে থাকেন, ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, তোমাদের মধ্যে হইতে কে আসো হ্যাঁ যে কিনা ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দিব।
কে আসো যে রিজিক অন্বেষণ করবে, রিজিক চাও, আমি তাকে রিজিক দিয়ে দিব। কে আসো যে তোমাদেরকে বিভিন্ন অসুবিধায় অসুবিধার সম্মুখীন হয়েছো, বিপদগ্রস্ত হয়ে আছো, আমি তোমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করব। আলা কাদা আলা কাদা, কে আসো এমন বিষয় তোমার দরকার, এমন বিষয় তোমার দরকার। একটা একটা করে বন্দার যত সমস্যা রয়েছে প্রত্যেকটা সমস্যার কথা ধারাবাহিকভাবে বলে বলে আল্লাহ তাআলা বন্দাদেরকে ডাকতে থাকেন, হাত্তা ইয়াতলু আল ফজর, এমনকি ফজরের সময় পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদেক পর্যন্ত। ইবনে মাজার এই riwayat অবশ্য যঈফ। পাঁচখান হাদিসের মধ্যে হইতে সর্বশেষ যে দুইখান হাদিস জয়ীফ বিশেষভাবে বলা হয়েছে, কিন্তু এই জয়ীফ হাদিসের ক্ষেত্রেও তেমন কোনো সমস্যা হচ্ছে না দুই কারণে। একে তো একটি বিষয়, যেহেতু হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত পাওয়া যায়, সেহেতু তার সমর্থনে অন্য জয়ীফ হাদিস যদি চলে আসে তাতে বরং সহিহ হাদিসের সমর্থন আরো যোগায়। এই কারণে সহিহ হাদিসটা আরো শক্তিশালী হয়ে যায়। সেই হিসাবে আমরা যদি শুধু জয়ীফ হাদিসের আলোকে শবে বরাতের ফজিলতের কথা বলতাম তাহলে বিষয়টি ভিন্ন ধরনের ছিল, কিন্তু এখানে যেহেতু একটি সহিহ হাদিসের দ্বারা শবে বরাতের ফজিলত বুঝে আসে এবং ভিন্ন কোনো জয়ীফ হাদিসের মাধ্যমে সমর্থন পাওয়া যায়, এই ধরনের জয়ীফ হাদিসের উপর আমল করাতে কোনো সমস্যা নেই। এর বাইরে আরো একটা বিষয় হয়েছে, যেখানে বলা হয়েছে যে ফরজ, ওয়াজিব, হালাল, হারাম, সুন্নতে মুআক্কাদা বা এই ধরনের আবশ্যিক যতগুলি বিষয়াবলী রয়েছে সেখানের মধ্যে যদি নফল কোনো ইবাদত বন্দিগির ফজিলতের কোনো হাদিস আসে এবং এটা যদি জয়ীফও হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই জয়ীফ হাদিসকে গ্রহণ করার ক্ষেত্রে সকল উসুল মুহাদ্দিসিন কেরাম এটাকে গ্রহণ করেছেন বিধায় এখানের মধ্যে রাত্রির ইবাদত বন্দিগিতে যদি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার মতো গুরুত্বপূর্ণ ইবাদতের বিঘ্ন সৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে এই জয়ীফ হাদিসের উপর আমল করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এতক্ষণের আলোচনার মাধ্যমে আমরা যে কথাগুলি পাই, সহিহ হাদিসের আলোকে আমরা শবে বরাতের ফজিলত পাই এবং তার সমর্থনে যেহেতু আরো অনেকগুলি জয়ীফ হাদিস রয়েছে, মুহাদ্দিসিন কেরামের একটি মত এমনটাও আছে যে অনেকগুলি জয়ীফ হাদিস যদি একই মর্মে উল্লেখিত হয়ে থাকে, বর্ণিত হয়ে থাকে, এটাকে তখন তাআদ্দুদে তুরুক বলা হয়, বিভিন্ন সূত্রে বর্ণনা করা হয়। তাআদ্দুদে তুরুক বা বিভিন্ন সূত্রে বর্ণিত অনেকগুলি জয়ীফ হাদিস যদি বর্ণনা করা হয়, তাহলে একটা আরেকটার সাথে যুক্ত হয়ে এটা অন্তত সহি পর্যায়ের না হইলেও সহি পর্যায়ের এক প্রকারের হাদিসের নাম হইতেছে হাসান। এগুলি তার দুর্বলতা কেটে দরজায় হাসান তথা এক প্রকারের সহি হাদিসের মধ্যে উত্তীর্ণ হয়ে যায়।
সে বিধায় যেহেতু এই মর্মে অনেকগুলি জয়ীফ হাদিসও পাওয়া যায় এবং সহিহ হাদিসও পাওয়া যায়, সব কিছুর সমন্বিত বা একসাথে একত্রিত বিষয় যদি হয়ে যায় তখন সেখানের মধ্যে দুর্বলতা বলতে আর কিছুই থাকে না। আর এই কারণেই আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি অনেকগুলি হাদিস, অন্তত আটখান হাদিস বর্ণনা শেষে তিনি পরবর্তীতে এই কথাই বলেছেন, ও জুমলাতুল কওল, মোট কথা বা মুদ্রা কথা হচ্ছে এমন, আন্নাল হাদিস বিমাজমুই হাদিহি তুরুক, এই সকল হাদিসগুলি বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ার কারণে সহিহুন বিলা রাইবিন, এর মর্ম বা হাদিসটা সহিহ হয়ে যায় সন্দেহাতীত ভাবে। অর্থাৎ সন্দেহাতীত ভাবে শবে বরাতের ফজিলতের হাদিস প্রমাণিত হয়ে যায় বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ার কারণে। যেই পরিমাণ শবে বরাতের ফজিলত সম্পর্কে বিভিন্ন সূত্রে হাদিস বর্ণিত হয়েছে এটা তো অনেক, বরং তিনি আরো বলেছেন ওয়াসসিহহাতু তাসবুতু বিআকাল্লা মিনহা আদাদা, এর চাইতে কম সংখ্যক সূত্রে বর্ণিত হইলেও হাদিসগুলিকে সামগ্রিকভাবে সহিহ হাদিস হিসাবে আখ্যায়িত করা যায়, যেখানের মধ্যে শবে বরাতের ফজিলতের হাদিসের ক্ষেত্রে এর চাইতে আরো উন্নত ব্যবস্থাই আমাদের সামনে চলে আসছে। অতএব এই কারণেই তিনি বলেছেন, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি তার এই মতামতের ভিত্তিতেও বলেছেন যে শবে বরাতের ফজিলতকে অস্বীকার করা যায় না। বাকি রইল শবে বরাতের মধ্যে অবশ্যই কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় আমাদের সামনে চলে আসে, যেমন হালুয়া রুটি, এখানের মধ্যে অবশ্যই সেখানের মধ্যে সকলে দল বেঁধে বেঁধে সামগ্রিকভাবে কিছু ইবাদত বন্দেগী করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই ধরনের সামগ্রিকভাবে কোথাও বসে বসে ইবাদত বন্দেগী করা, অথবা এমন কিছু ইবাদত বন্দেগী করা যা হাদিস দ্বারা প্রমাণিত নয়। যেমন ইদানিংকালে দেখা যায় কবরস্থানগুলিকে অস্বাভাবিকভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়, কবরস্থানে জিয়ারত করার জন্য দল বেঁধে জমাতের সাথে মিছিলের আকার ধারণ করে অনেক সময় ইমাম সাহেবকে বাধ্য করা হয় যে আপনি আমাদের সাথে যাবেন, কবরস্থানে যাবেন, সেখানে গিয়ে সকলকে নিয়ে দোয়া করবেন। এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে বিষয়গুলি আছে এগুলি বেদাত, এগুলি করা যাবে না। ফটকা বাজানো যাবে না, এগুলি বেদাত। হালুয়া রুটিকে আবশ্যিকভাবে এইভাবে বিশেষভাবে খাবারের ইন্তজাম করতে থাকা, এগুলি বেদাত। এই ধরনের কিছু কথাবার্তা না বলে সেখানে সহিহ হাদিসের আলোকে যে সকল ইবাদত বন্দেগী পাওয়া যায় সেগুলির উপরে আমল করা উচিত। সবশেষ বক্তব্য হচ্ছে এমন, হাদিসের আলোকে আমরা এই রাত্রির ফজিলত খুঁজে পাই, অতএব এই রাত্রিতে ইবাদত বন্দেগী করা চাই। আর যেহেতু নফল ইবাদত, নফল ইবাদত গোপনে গোপনে করা অনেক ভালো, সেই হিসাবে কেহ যদি তার বাড়িতে ইবাদত করে এটা হবে সবচাইতে উত্তম।
পরিবেশ পরিস্থিতির কারণে কেউ যদি মসজিদে আসতে চায় তাহলে অবশ্যই সেখানের মধ্যে তার স্বতন্ত্রতা বজায় রাখা উচিত এবং সেখানের মধ্যে সবার সাথে মিলে ঝুলে একসাথে গল্প গুজবে লিপ্ত না হইয়া কোরআনের আল কোরআন শরীফের তেলাওয়াত, একা একা জিকির করা, একা একা নফল ইবাদত বন্দিগি করা, বেশি বেশি নামাজ পড়া, সালাতুত তাসবিহ পড়া, সালাতুল হাজত পড়া, এমনকি উমরি কাজা, অর্থাৎ জীবনে যার যত নামাজ কাজা হয়ে গেছে সেই কাজা নামাজগুলিকে আজকের রাত্রিতে আদায় করে নেওয়া, এটাই হবে আজকে এই শবে বরাতকে সাফল্যমণ্ডিত করার অন্যতম একটা ব্যবস্থা। আশা করি এই বিষয়গুলি আমরা উপলব্ধি করব এবং এই বরকতময় রাত্রির রজনীতে ইবাদত বন্দেগী করে আমরা তার বরকত লাভ করব, আল্লাহর দয়া প্রাপ্ত হইব এবং আল্লাহর ক্ষমা প্রাপ্ত হয়ে আল্লাহর দরবারে আমরা পুরস্কারের ভাগীদার হয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলি বুঝা মানা আমলের তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।